Dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. আমাদের চ্যানেলে আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা মূলত খুব র্যান্ডাম একটা র্যাপিড ভিডিও। তোমাদের অনেকের কোয়ারিজ আসছিল, তাই ঠিক করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কিছু কথা। তোমরাও কমেন্ট সেকশনে আমার সঙ্গে শেয়ার করতে পারো। সেজন্য দেখছো কোনো সেট আপ করে বানাচ্ছি না, একদম নর্মালি আমার স্টুডিও থেকে বানাচ্ছি। সেটা হচ্ছে যে WBCS এর নোটিফিকেশন যদি নভেম্বরে আসে তাহলে সেটা কি মানে কীভাবে আসতে পারে বা কোনো চান্স আছে কিনা। তো WBCS নোটিফিকেশন কি সত্যি নভেম্বরে আসতে পারে? তো দেখো, এই ব্যাপারে দুটো ইনফরমেশন আমি শেয়ার করব। প্রথম কথাটা হচ্ছে যে ওবিসির যে কেসটা, সেই কেসটা 6 তারিখে একটা শুনানি হওয়ার কথা এবং পসিবলি সকলেই, এটা আমরা সকলেই যেটা বুঝতে পারছি, হয়তো মিটতে পারে। তো যদি মেটে তাহলে কিন্তু এনাফ টাইম আছে নোটিফিকেশানটা আনার। ওকে, তো সেক্ষেত্রে ওবিসি কেসটার উপরে ডিপেন্ড করছে। ওটা অনেকে 5 তারিখ বলছেন, কিন্তু ওটা 5 তারিখ নয়, 6 তারিখে হয়তো হতে পারে। তো সেক্ষেত্রে কেসটা যদি মেটে তাহলে গিয়ে কিন্তু একমাত্র আমরা নোটিফিকেশানটা দেখতে পাবো। তাই 6 তারিখ অবধি আমাদেরকে ওয়েট করতে হবে। আমি ভিডিওটা 6 তারিখের আগে বানাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে যে অনেকের একটা কোয়েশ্চেন ছিল যে স্যার 2026-এর ইলেকশনের আগে কি এক্সাম হতে পারে? এক্সামের হয়তো ইলেকশনের আগে হবে না। তো দেখো, এখানে আরও একটা চান্সেস আছে, সেটা হচ্ছে যে 2-3 মাসের মধ্যে তো এক্সাম নেওয়াই যাবে। অর্থাৎ যদি নভেম্বর মাসের সেকেন্ড উইকের মধ্যে ওরা বার করতে পারে তাহলে গিয়েও কিন্তু জানুয়ারি লাস্ট উইকে গিয়েও এক্সামটা নেওয়া যেতে পারে। তো সেক্ষেত্রে চান্সেস আছে। আর যারা সিরিয়াস ক্যান্ডিডেট তারা ডেফিনেটলি যেটাই হোক না কেন পড়াশোনা করবে, আমি জানি, কারণ সিস্টেম বারবার সুযোগ দেবে না। তো সেক্ষেত্রে পড়াশোনাটা চালিয়ে যাও। সামনে অনেকেরই ক্লার্কশিপ এসআই রয়েছে, সেই নিয়েও আমি বিভিন্ন ভিডিওস আপলোড করছি। বাই the way, ক্লার্কশিপের ব্যাপারে কিন্তু এসআই এর ব্যাপারে একটা রিপোর্ট রাইটিং অনেকে বলছিলে যে স্যার আপনি দিন, ওটা আমি আপলোড করে দিয়েছি। এই ভিডিওটার ঠিক আগের ভিডিওটাতে আমার ওটা দেওয়া রয়েছে। তোমাদের আর কি মতামত, অন্তত WBCS 2024 নিয়ে কি মতামত তোমরা আমাকে অন্তত কমেন্টে জানিও, because তোমাদের সঙ্গে ম্যাক্সিমাম যোগাযোগটা আমি ইউটিউবের মাধ্যমেই করার চেষ্টা করি। তোমরা জানিও, তোমাদের মতামতগুলো পড়তে পারলেও আমার খুব ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা একদম আনকাট আর র রাখছি। Let's crack with Smile.